মানুষ সৃষ্টির সেরা জীব হয়েও আবার সে মানুষই হলো সৃষ্টির সবচেয়ে সেরা নিকৃষ্ট প্রাণী, নিকৃষ্ট জীব। প্রিয় মুসলমান, প্রিয় ভাইরা, বিষয়টি কিভাবে? এটা কি আমার কোনো বানোয়াটি কথা নয়, এটা সরাসরি কোরআনের কথা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনফালের ভিতরে কথাটি বলেছেন যে যারা লাহাম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। প্রিয় ভাইরা, কথাগুলো মন দিয়ে শুনুন। এগুলো কাদেরকে বলছে? নাকি ওই অন্য কোনো জাতিকে বলছে? এটা মানুষকে বলা হয়েছে। সৃষ্টির সেরা জীব মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, মানুষের উদ্দেশ্যে বলতেছেন যে যারা বোঝেও বোঝে না, তাদের কান রয়েছে কিন্তু তারা সেটা কান দিয়ে ভালো কথা শুনেও শোনে না। যাদের চোখ দেওয়া হয়েছে কোরআন hadis পড়ার জন্য, ভালো কিছু দেখার জন্য, কিন্তু তারা সেটা দেখেও দেখে না। তাদেরকে বলা হয়েছে চার পাওয়ালা জানোয়ার। শুধু তাই নয়, তার চেয়ে নিকৃষ্ট বলা হয়েছে মানুষকে। দেখেন, এই পৃথিবীতে, এই দুনিয়াতে আপনার আশেপাশে একটু খেয়াল করে দেখেন তো কত মানুষ, কত মহিলা মানুষ তারা বেপরোয়াভাবে ঘোরাফেরা করছে, বেপর্দা হয়ে ঘোরাফেরা করছে। তাদের শরীরের সমস্ত গঠনাকৃতি তারা অপরকে দেখিয়ে আকৃষ্ট করে তারা চলাফেরা করছে, কোনো পর্দা নাই। অথচ সেই মহিলাটা যদি একটু পরে মারা যায়, দেখবেন সেই মহিলাকে সাত পল্ল কাপড় দিয়ে একদম ঢেকে, শুধু তাই নয়, তার খাটিয়া যেটাতে লাশ বহন করা হয়, খাটিয়াটাও কিন্তু এক্সট্রা কাপড় দিয়ে ঢেকে নেওয়া হচ্ছে কবরস্থানে, যেন অন্য কোনো পুরুষ মানুষ না দেখে। আফসোসের বিষয়, বড় আফসোস। সেই জন্যে মানুষকে নিকৃষ্ট বলা হয়েছে যে কেন তার পর্দাকে মরার পরে হয়েছিল, সে মারা যাবে তখন তাকে দেখা যাবে না, এটা কি তার উপরে পর্দা ফরজ ছিল, নাকি সে জীবিত অবস্থায় তাকে পর্দা করতে হবে, এই বিধানটা ফরজ ছিল? তাহলে দেখেন মানুষ কত উল্টো হয়ে গেছে এবং মানুষ কিভাবে কি বোঝে যে মানুষ, তাহলে কি বোঝা গেল মানুষ কিন্তু বোঝেও বোঝে না।
সেজন্যে এই সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? চারপাওয়ালা জানোয়ার তার চেয়ে নিকৃষ্ট বলে আখ্যায়িত করেছেন, গালি দিয়েছেন। সুতরাং আমরা যদি সৃষ্টির সেরা জীব হতে চাই, অবশ্যই আমাদেরকে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মেনে চলতে হবে। প্রিয় ভাইরা, তা আসলে আমরা সময় থাকতে, এখনো আজও আমাদের সময় রয়েছে, যে কোনো মুহূর্তে আমাদের মালাকুল মউত এসে যাবে। আমরা আজকে থেকে প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।